তোমার কাপড় লেখা আছে তোর নাম।
এদিকে আসো বাপি।
আমার বেটি কান্দছে।
কাটেন কাটেন কাটেন, কোনো দেখা দেখি নেই, কাটেন। আরেকবার ওখানে কাঁচিটা নিয়ে আসেন তো আরেকবার। দেন না, দেন না। হয়েছে। হ্যাঁ
এই বাপি কি? এই কলম দাও গে। কল কল নো হাসি এলিছি।
এইটা কলম দে, এইটা কলম দে, এইটা কলম দে। এই বাবা মাথা লাগিছে, মাথা লাগিছে, দাঁড়াও।
কি দিয়ে আমাদের বল।
ঠিক করে নেন। ওকে, এখন হচ্ছে কি হয় যে বেড
কাপড় নিয়ে আসি ছিলাবতে।
কাপড় নেন, এমনি এমনি যদি শিলাবেন এটা আমার শিলে দেবো।
শিলে নিবা হবে, বেশি কাপড় নিবা হবে। এই তোর পাশা তো শিলাম।
উপরে বেল্টের কাপড়টা দেন। ফিতার কাপড়টা দেন, আর একটু ফাঁকা রাখেন একটু, একটু দিদি, হ্যাঁ ফাঁকা রাখেন একটু, হ্যাঁ আর একটু ফাঁকা রাখেন, হ্যাঁ হয়েছে। এবার ইয়াটা দেন, ফিতাটা একখানে দেন, না না ওই কলমটার দিকে দেন। হ্যাঁ হ্যাঁ ওটা একটু ভাঁজ করে দেন,
ওরে বাবা রে,
নেন এইদিকে দেন, সোজা করে দেন। হ্যাঁ ওকে, ধন্যবাদ।